আজকের বিষয় হচ্ছে দাঁতের ছোপ কি করে আমরা তুলবো এবং সৌন্দর্য বাড়াবো দাঁতের এবং মুখেরও। তো দাঁতের ছোপ অনেক কারণে পড়তে পারে। একটা দাঁতের ভেতরে এমনি জন্মগতভাবে একটা ছোপ থাকতে পারে, সেটা তো বাইরে থেকে পরিষ্কার করা সম্ভব নয়, সম্ভব কিন্তু হঠাৎ করে পরিষ্কার করা সম্ভব নয়। আর একটা হচ্ছে যে আমরা যে মানে খাওয়া যা খাই বা স্মোকিং, গুটকা বা ধরো যে কোনো ধরনের নেশা করলে যেই সব ছোপগুলো পড়ে, চা, কফি বা খৈনি, গুটকা এগুলো খেলে, স্মোকিং, তার থেকে যে ছোপটা আসে সেইটাকে আমরা খুব সহজেই বার করে দিতে পারি। সেটা একটা বাইরের লেয়ার পড়ে, যে লেয়ারটাকে আমরা পরিষ্কার করতে পারি থ্রু স্কেলিং, পলিশিং বা টুথ হোয়াইটেনিং। এবার টুথ হোয়াইটেনিং অনেক রকমভাবে করা যেতে পারে। সেটা হচ্ছে যে আমরা আল্ট্রাসনিক মেশিনের দ্বারা করতে পারি, আমরা লেজার পদ্ধতিতেও স্কেলিং পলিশিং করা যায় এবং টুথ হোয়াইটেনিং বা ব্লিচিংও করা যায় লেজারের থ্রু দিয়ে। সেটা খুবই আধুনিক এবং সেটা যদি কেউ চায় আমার দাঁতের নিজের ন্যাচারাল শেডটাকেও আমি আরও 3 শেড 2 শেড হোয়াইট করব, তো সেটাও করা যায়। আর এই পানপরাগ, জর্দা বা এইসব জাতীয় যে প্রোডাক্টগুলো আছে, গুটকা, সেই সবগুলোর যে ছোপটা যেটা পড়ে সেটা আমরা স্কেলিং বা পলিশিং করে পরিষ্কার করে দিতে পারি। আর ইন্ট্রিনসিক স্টেইনের ব্যাপারে যেটা বলার আছে সেটা হচ্ছে যে সব ইন্ট্রিনসিক স্টেইন অনেক কারণেই হতে পারে। সেটা যারা ছোটবেলায় খুব হাই ডোজ অফ টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ খেয়েছে তাদের জন্য একটা স্টেইন পড়ে, সেই স্টেইনটা একটু দেখতে বাজে লাগে, ব্রাউন। একটা ইয়াং মেয়ে যদি তার মুখের সামনে দাঁতের কয়েকটা ওরকম ছোপ থাকে, সে মানে মন খুলে হাসতে পারে না, কনফিডেন্সের অভাব হয়। তো সেই ক্ষেত্রেও আমরা সেটাকে একটু সময় নিয়ে একটু ভিনিয়ার, ডেন্টাল laminate বা ভিনিয়ার করে দিলে সেই ছোপটাও একদম কমপ্লিটলি ঢেকে যায় এবং পার্মানেন্ট স্থায়ী হয়ে যায়, যদি না সে আনুষঙ্গিক কোনো পানপরাগ, জর্দা বা এইসব জাতীয় গুটকা বা স্মোকিং কিছু না করে।